বন্ধুরা, North Events channel থেকে আমরা আপনাদের নিয়ে এসেছি নবদ্বীপের প্রাণকেন্দ্রে অবস্থিত সবচেয়ে জনপ্রিয় স্থান, যেখানে আছে বিশ্বের সবচেয়ে বড় শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি, আর আছে পুরীর আদলে তৈরি করা একটি সুন্দর গুপ্ত বৃন্দাবন। দশ টাকার প্রবেশ মূল্য দিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেই একটি অদ্ভুত অভিজ্ঞতার সাক্ষী হলাম। একটি গুহর মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হলো, আর কি রোমাঞ্চকরই না লাগছিল যখন এই অন্ধকার গুহর ভিতর দিয়ে আমরা যাই। অন্ধকার গুহ থেকে বের হতেই চোখে পড়ে গেল বিশ্বের সবচেয়ে বড় শ্রী চৈতন্য মহাপ্রভুর মায়াবী সেই মূর্তি। যেন মনে হলো অন্ধকার জগৎ থেকে আলোর প্রকাশ। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মায়াবী মূর্তি দেখে যেন মনে হচ্ছে আজও তিনি বিশুদ্ধ প্রেম ও কৃষ্ণবাণীকে সকল শ্রেণীর মানুষের মনে ছড়িয়ে দিচ্ছেন।
এখন যে স্থানটিতে এসেছি সেটা হচ্ছে নবদ্বীপের সবচেয়ে উল্লেখযোগ্য একটি মন্দির, কারণ এখানে বিশ্বের সবচেয়ে বড় মহাপ্রভু চৈতন্যদেবের মূর্তি আছে, সেটা বিশ্বের সবচেয়ে বড়। আর এছাড়াও এখানে যেটা আকর্ষণীয় একটা বিষয় আছে যে পুরীর গুপ্ত বৃন্দাবনের আদলে এখানে একটা গুপ্ত বৃন্দাবন আছে। এই মূর্তিটির পিছনে এই বৃন্দাবনটি আছে, আর খুব সুন্দর। আর রাত্রেবেলা যদি আসেন লাইট দেওয়া হয় এই জায়গাটাতে, খুব দারুণ লাগে দেখতে। এছাড়াও এখানে পাশে একটা মিউজিয়াম আছে, সেটা হচ্ছে শ্রী চৈতন্য।
এখানে দেখানো হয়েছে পুরী থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে যাওয়ার সময় শ্রী চৈতন্য মহাপ্রভুকে ঝাড়খণ্ডের গভীর অরণ্যের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। সেই সময় প্রভুর সংস্পর্শে এসে হিংস্র বন্য পশু ও পাখিরাও নিজেদের হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে অশ্রু চোখে কৃষ্ণ নাম করতে থাকেন। তখন সমগ্র অরণ্য যেন ভক্তের পরিণত হয়ে গিয়েছিল। এই দৃশ্যটি এখানে অদ্ভুতভাবে তুলে ধরা হয়েছে। ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব পদ্মযোনি ব্রহ্মা ও মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের খুব সুন্দর বিগ্রহ এখানে দেখানো হয়েছে। এখানে বৃন্দাবনের আদলে ডান দিকে শ্যামকুণ্ডকে এবং বাঁ দিকে রাধাকুণ্ডকে খুব সুন্দরভাবে মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। ইন্দ্রের প্রকোপ থেকে ব্রজবাসীদের রক্ষা করার জন্য বাল্যকালে ভগবান শ্রীকৃষ্ণ নিজের বাহাতের কেরি আঙ্গুল দিয়ে সমগ্র গোবর্ধন পর্বতকে তুলে ধরেছিলেন এবং ব্রজবাসীদের রক্ষা করেছিলেন। কৃষ্ণের এই লীলাকেই মূর্তির মাধ্যমে এখানে দৃশ্যমান করা হয়েছে।
এখানে রাধাকৃষ্ণের ঝুলনের এই দৃশ্যের মাধ্যমে তাদের প্রেম লীলাকে দেখানো হয়েছে। এবার আমরা প্রবেশ করলাম একটি মিউজিয়ামে। এখানে শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার ও লীলাকে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে দেখানো হয়েছে। একটু সময় নিয়ে দেখলে আপনাদের খুব ভালো লাগবে। এবার দেখছেন শ্রীকৃষ্ণের নরসিংহর অবতারের মূর্তি। এখানে তিনি অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহরূপে পৃথিবীতে এসে শত্রুকে দমন করছেন। হিরণ্যকশ্যপ নামে দুই মহাবলীর হাত থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য ব্রহ্মার নাসিকা থেকে জন্ম নিয়েছিল শ্রীকৃষ্ণের আরেক অবতার বরাহ। এখানে তারই দৃশ্য তুলে ধরা হয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা রাধাকৃষ্ণ ও তাদের অষ্টসখী নিয়ে একটি সুন্দর দৃশ্য, যেটা mayapurrersondhyaaarti মন্দিরের ভিতরেও দেখা যায়। মিউজিয়ামটি ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একটি ছোট্ট গোপালকে। এই ছোট্ট গোপাল হাতে লাড্ডু নিয়ে মনের সুখে দোল খাচ্ছে, আর যেসব ভক্তরা আসছে মন ভরে গোপালকে দোল দিয়ে তারা পরম তৃপ্তি লাভ পাচ্ছেন। গোপালের মুখের দিকে চেয়ে থাকলে আপনাদেরও মনে প্রেমের সঞ্চার হবে।
মিউজিয়াম থেকে বের হতেই চোখে পড়ল বিশাল এক গিরি গোবর্ধন পর্বত। খুব সুন্দরভাবে লাইট অ্যান্ড সাউন্ড দিয়ে এই পর্বতটিকে সাজানো হয়েছে, যা রাতের বেলা দেখলে খুবই সুন্দর লাগবে। এই স্থানে আপনি মন্দিরের নামে কিছু দান করে পুণ্য লাভ করতে পারেন, তার ব্যবস্থাও এখানে করা আছে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের লীলা ও কাহিনী আমরা যতবার শুনি ততবারই আমাদের ভালো লাগে, মন ও পরিবেশ পবিত্র হয়ে ওঠে। তাই আমরা চাই এই চ্যানেলের মাধ্যমে আমাদের সনাতন ধর্মকে দিকে দিকে ছড়িয়ে দিতে। North Events চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গার তথ্য আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের ছোটখাটো ভুল ত্রুটিগুলো মার্জনা করে দেবেন। আগামীতে হিন্দু ধর্মের বিভিন্ন প্রাচীন মন্দির ও তার সঙ্গে জড়িয়ে থাকা কাহিনী আপনাদের সামনে তুলে ধরব এবং ভারতবর্ষের বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোর তথ্য প্রমাণসহ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের সামনে সঠিক সময়ে পৌঁছে যায়।